আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এই টাঙ্কিটা ফিটিং করব। তো টাঙ্কিটা কিভাবে ফিটিং করব, এই যে টাংকি ফিটিং। তো আমরা এই যে স্ল্যাবটার উপরে, এই যে আমরা ছাদের থেকে 1 ফিট উপরে দিছি স্ল্যাবটা। তো এই স্ল্যাবটার উপরে টাঙ্কিটা ফিটিং করব। তো কিভাবে টাঙ্কিটা ফিটিং করি আপনারা দেখুন। তো এটি হচ্ছে একটি 1000 লিটারের টাঙ্কি, এই যে 1000 লিটার। তো এটা আমরা আসলে 1 ইঞ্চি টাংকি ফিটিং করব। এগুলো 1 ইঞ্চি টাংকি ফিটিং। এই যে এটা হচ্ছে যে আউটপুট, টাঙ্কির আউটপুটের লাইন, আর এটা হচ্ছে ইনপুট, আর এটা হচ্ছে ওভারফ্লোর পানি। টাঙ্কি ভর্তি হয়ে গেলে, ওভার হইলে যে পানিটা যাবে এটা এখান দিয়ে যাবে। তো দেখুন আমরা কিভাবে টাঙ্কিটা ফিটিং করবি। এই যে সবসময় একটা জিনিস খেয়াল করবেন, যত উপরে দিতে পারবেন টাঙ্কি তত উপরেই ভালো, পানির প্রেশারটা একটু ভালো পাইবেন। তো এই যে আমরা কিন্তু চাবিটা কিন্তু এখানে লাগাইছি, ঠিক আছে। তো এটার কেন এখানে লাগাইলাম সেটা বলতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের কিন্তু টাঙ্কিটা কিন্তু ফিটিং করতেছে অলরেডি, কিন্তু টাঙ্কিটা ফিটিং চলতেছে, আপনারা দেখতেছেন যে আমরা কিন্তু এটা ফিটিং করতেছি অলরেডি। যে যাও এটা করো, টাইট দাও। এটা অবশ্যই ভালো করে টাইট দিতে হবে, না হলে কিন্তু পানি লিক করবে, ঠিক আছে। তো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আপনারা কিন্তু দেখতেছেন আমরা কিন্তু এই যে জিনিসটা টাইট দিতেছি। এই যে এই রাবারটা কিন্তু আপনার অ্যাকুরেটলি বসাইতে হবে। এই যে এখন অ্যাকুরেটলি আছে, না হলে কিন্তু এটাতে পানি লিক করবে। দেখুন, তো দেখতেছেন আমরা কিন্তু এখন এই যে মোটরের ফিটিংসটা লাগাইতেছি। এটা লাগাও, ভিতর দিয়ে লাগাও, লাগাও, সোজা করে লাগাও, সোজা করে লাগাও, খুলে আবার লাগাও, নাটটা খুলে আবার লাগাও সোজা করে, না হলে তোমার ফ্যাসটা কিন্তু তেড়া খাবে, ফ্যাসটা তেড়া খাইতে পারবে না, বাঁকা ফ্যাস খাইলে ঝামেলা। এখন ইজিভাবে লাগছে? আচ্ছা দাও, টাইট দাও, টাইট দাও।
এই যে এটা কিন্তু টাইট দিতেছে। তো আমাদের কিন্তু এটাও টাইট দেওয়া শেষ। এখন আমরা এই যে এটা লাগাবো। তো আপনারা দেখতেছেন এই যে আমি কিন্তু এখন ওভার পানি, টাঙ্কির ওভার পানির যে লাইনটা আছে আমি এটা লাগাইতেছি। তো যদি এগুলো পিভিসি হইতো তাহলে অনেক ভালো হইতো, কিন্তু এগুলা জিআই তো, যে এগুলাতে একটু প্রবলেম করে, ফ্যাসটা দৌড়তে সমস্যা, ঠিক আছে। এই যে টাইট দাও, দেখতেই পাচ্ছেন এই যে টাইট দিচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এটা লাগানো শেষ আমাদের। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটার থেকে আমরা এখানে একটা কানেকশন দেব, সে কাজটা করব আমরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে 1 ইঞ্চির টি আমরা এটাকে এখানে লাগাবো, এই মিডলের মুখটা আমরা এখানে লাগাবো, এই যে সাইডের একটা মুখ এটাতে আমি ফিটিং করব, আর এই মুখটাতে আমরা গ্যাস পাইপ দিব। তো আমরা এই যে এটা ফিটিং করতেছি, আমাদের কিন্তু এটা ফিটিং করা শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আর এটা কিন্তু বরাবর। আমরা এখন এখানে টুকরা যেটা লাগবে ওটার মাপটা নিব। তো এখানে অনেকজনে আসলে বল বাল্ব দেয়, কিন্তু বল বাল্বটা দিলে আপনার এই ফিটিংসটা এখান থেকে আপনার এই পর্যন্ত চলে আসে, তো এই পর্যন্ত আসলে কিন্তু সমস্যা। এই যে এখানে কিন্তু আপনার 12 ইঞ্চি আছে, এই যে আপনারা দেখুন 12 ইঞ্চি আছে। আমরা 12 ইঞ্চি টুকরাটা নেব। তবে এই ক্ষেত্রে আমরা আসলে বল বাল্বটা এখানে দিই নাই, এখানে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আপনার এটা তো উপরে, তো এখন আমরা যদি এটাকে যদি এখান থেকে যদি আমরা এ পর্যন্ত আনি, ঠিক আছে, আমরা এখান থেকে যদি এ পর্যন্ত আনি তাহলে প্রবলেমটা হয় কি, আপনার এই যে বল বাল্ব ইউনিয়ন সবগুলো আপনার এখানে চলে আসে, এখান থেকে এখানে দাঁড়াতে, এখানে দাঁড়াইলে ওই যে ফোলাফাইন আছে, ফোলাফাইনে এখানে তো আপনার গ্রামের বাড়ি তো এগুলাতে ফোলাফাইন থাকে, ফোলাফাইনে দেখা গেছে এটার উপরে কিছু পালাইলেও না হলে কিছু হইলো তাহলে কিন্তু এটা অটোমেটিক ভেঙে যাবে। তাই আমরা বল বাল্বটা কিন্তু এখানে নিচে দিয়ে দিছি, কারণ এখান দিয়ে উঠে এটার মধ্যে ফিটিং হয়ে যাবে, ফোলাফাইনে ফালাইলেও এটা নিচে ইটা থাকবে, 3 ইঞ্চি উপরে আছে ছাদের থেকে ইটা থাকবে, তো কোনো ঝামেলা হবে না। আমরা এই টুকরাটা এখন কাটবো, ফিটিং করবো এটা, তারপর আমরা গ্যাস পাইপটা লাগাবো। দেখি
বিল্ডিং করবো না ঘর করবো।
কথা বলুন, এখানে একটা কাম চলতেছে, তো আপনারা দেখতেছেন আমরা কিন্তু এই যে নিচের ফিটিংসটাও কিন্তু আমরা একসাথে ফিটিং করার পরে আমরা কিন্তু জিনিসটা টাইট দিয়ে দিচ্ছি।
এই যে আমাদের এই ফিটিংসটাও কিন্তু আমাদের টাইট দেওয়া শেষ। এখন আমরা এটাকে ফিটিং করব। এই যে গ্যাস পাইপটার এখন মাপটা নেব, টাঙ্কির উপর পর্যন্ত নিলেই হবে। এখানে আমি 4.5 ফিট দিলাম, 54 ইঞ্চি। আমি এখানে 4.5 ফিট দিলাম। দেখুন, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা গ্যাস পাইপটা কিন্তু লাগিয়ে ফেললাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু গ্যাস পাইপটা লাগানো শেষ, নিচের কাজটাও করা শেষ। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা শেষ হয়ে গেল, টাংকি ফিটিং করা আজকে। ওকে, তো যারা এখনও এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক একটি কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।